Is a word that modifies a verb, an adjective, another adverb and sometimes a sentence entirely. অর্থাৎ একটি adverb হলো এমনই একটি শব্দ যে শব্দটি প্রাইমারিলি প্রাথমিকভাবে একটি ভার্বকে মডিফাই করতে পারে, একটি অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, একটি বাক্যে থাকা অন্য আরেকটি কোনো adverb কে মডিফাই করতে পারে, বা কখনো কখনো একটি সম্পূর্ণ সেন্টেন্সকেও একটি adverb কিন্তু মডিফাই করতে পারে, অর্থাৎ একটু আমাদেরকে এক্সট্রা কিছু ইনফরমেশন প্রোভাইড করতে পারে। তাহলে এবার আমরা দেখে নিই যে adverb এর যে ডেফিনেশনটা আমরা পড়লাম সেটা ঠিক কীরকমভাবে সম্ভব, অর্থাৎ adverb কীরকমভাবে ওই কাজগুলি করতে পারে। দেখো, প্রথমটি adverb মডিফাইং আ ভার্ব, অর্থাৎ একটি adverb যখন একটি ক্রিয়াপদ সম্পর্কে আমাদেরকে কিছু এক্সট্রা ইনফরমেশন প্রোভাইড করে। সেন্টেন্সটি দেখানো দেখে নাও, Ratul talks loudly with his friends. এখানে ভার্ব কোনটা না টক, কথা বলা। এই কথা বলাটা কেমনভাবে হচ্ছে না লাউডলি, অর্থাৎ উচ্চস্বরে হচ্ছে। তাহলে এখানে লাউডলি ওয়ার্ডটি কিন্তু ভার্ব টক সম্বন্ধে আমাদেরকে এক্সট্রা ইনফরমেশন প্রোভাইড করছে। দেয়ারফোর এই লাউডলি কথাটি হলো adverb এবং এই adverb টি ভার্ব সম্পর্কে আমাদেরকে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে। একই রকমভাবে পরেরটি adverb মডিফাইং অ্যান অ্যাডজেক্টিভ, অর্থাৎ একটি adverb যখন একটি অ্যাডজেক্টিভ সম্পর্কে আমাদেরকে ইনফরমেশন প্রোভাইড করে। অ্যাডজেক্টিভ কাকে বলে না অ্যাডজেক্টিভ হলো সেই পদ যে পদটি কোনো নাউন বা প্রোনাউন সম্পর্কে আমাদেরকে এক্সট্রা ইনফরমেশন দেয়। বাক্যের উদাহরণটি, my brother is very tall. এখানে দেখো টল কথাটি লম্বা, এই লম্বা কথাটি কিন্তু আমার ভাই অর্থাৎ নাউন এই সম্পর্কে, ভাই সম্পর্কে কিন্তু ইনফরমেশন দিচ্ছে। তাহলে টল কথাটি অ্যাডজেক্টিভ, কতটা টল বা কতটা লম্বা না ভেরি টল, খুব লম্বা। তাহলে এখানে ভেরি কথাটি কিন্তু অ্যাডজেক্টিভ টল সম্পর্কে ইনফরমেশন দিচ্ছে, দেয়ারফোর ভেরিও কিন্তু এখানে adverb. এর পরের বাক্যটি না adverb মডিফাইং অ্যানাদার adverb, অর্থাৎ একটি বাক্যে একটি adverb যখন আরও একটি adverb কে মডিফাই করে। দেখে নেওয়া যাক, my sister sings very beautifully. এখানে দেখো প্রাইমারিলি বিউটিফুলি কথাটি কিন্তু একটি adverb, কারণ এই adverb টি গান গাওয়া, সিং, এই ভার্বটাকে কোয়ালিফাই করছে বা মডিফাই করছে। At the same time very কথাটি কিন্তু আবার বিউটিফুলি নামক adverb টিকে মডিফাই করছে, অর্থাৎ আমার বোন সুন্দরভাবে গান গায়। কতটা সুন্দরভাবে গান গায় না খুব সুন্দরভাবে গান গায়। তাহলে ভেরি কথাটিও কিন্তু এখানে এই বাক্যে adverb, কারণ এই ভেরি ওয়ার্ডটি বিউটিফুলি নামক আরও একটি adverb কে কোয়ালিফাই করছে বা মডিফাই করছে। এবং লাস্ট উদাহরণটি adverb modifying an entire sentence, অর্থাৎ একটি adverb যখন পুরো একটি বাক্য সম্পর্কে আমাদেরকে ইনফরমেশন দেয়। Luckily I had a raincoat when it rained, অর্থাৎ সৌভাগ্যবশত যখন বৃষ্টি হয়েছিল তখন আমার সাথে একটি রেনকোট ছিল। এক্ষেত্রে লাকিলি কথাটি কিন্তু পরের পুরো বাক্যটিকে I had a raincoat when it rained, এই পুরো এন্টায়ার সেন্টেন্সটিকে কিন্তু মডিফাই করছে। এই বাক্যটি সম্পর্কে আমাদেরকে কিছু এক্সট্রা ইনফরমেশন প্রোভাইড করছে। দেয়ারফোর এই লাকিলি কথা
कल्पना करें कि आपका अंग्रेजी बोलने वाला अपना दोस्त है।
এটাকেও কিন্তু আমরা এই বাক্যের ক্ষেত্রে adverb হিসেবে কনসিডার করতে পারি। এবারে আমরা দেখব কাইন্ডস অফ adverb, অর্থাৎ adverb কত রকমের হতে পারে। প্রথমেই যেটি আমরা দেখব সেটি হচ্ছে adverb অফ ম্যানার। অর্থাৎ এই adverb অফ ম্যানার কিন্তু বেসিক্যালি আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করি আমাদের কথা বলবার সময় বা আমাদের লেখবার সময়। কাকে বলে adverb অফ ম্যানার? না, adverbs of manner tell us how an action happens. অর্থাৎ যখন কোনো adverb কোনো একটি ক্রিয়াপদ কিভাবে ঘটছে বা ঘটে বা ঘটেছিল সেটি সম্পর্কে ইনফরমেশন দেয়, সেই ধরনের adverb কে আমরা adverb অফ ম্যানার বলবো। Examples: angrily, cautiously, hungrily, nicely, slowly, deftly, precisely, unknowingly, loudly ইত্যাদি ইত্যাদি। এরকম প্রচুর পরিমাণে adverbs অফ ম্যানার আমরা কিন্তু আমাদের প্রাত্যহিক দৈনন্দিন ইংলিশ ল্যাঙ্গুয়েজে ব্যবহার করতে পারি। যে এই সমস্ত adverb গুলোকে দিয়ে যে কোনো বাক্য আমরা খুব সহজেই ইউজ করতে ব্যবহার করতে পারি বা ফর্ম করতে পারি। Angrily, my teacher scolded me angrily. এক্ষেত্রে দেখো এই যে বাক্যটি আমি তোমাকে বললাম, আমার শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়া আমাকে খুব রাগতভাবে বকাবকি করেছিলেন। তাহলে বকাবকি করা, স্কোল্ড করা, এটা ভার্ব। এই কাজটা কেমন ভাবে হয়েছিল না অ্যাংরিলি হয়েছিল, রাগতভাবে হয়েছিল। ঠিক এইভাবেই আমরা অ্যাডভার্বস অফ ম্যানার ইউজ করতে পারি। এরপরে adverb অফ টাইম, এই শব্দটি শুনেই বুঝতে পারছি আমরা যে এই adverb টা কি কাজ করবে না কোনো একটি ক্রিয়ার সময় আমাদেরকে বলবে। These adverbs tell us about the time of an action. Example হিসেবে today, yesterday, tomorrow, tonight, soon, later, now, eventually, forever, still, yet, early, late ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত শব্দগুলি কিন্তু তোমরা দেখবে যে এগুলি কোনো না কোনো ক্রিয়াপদের একটা পার্টিকুলার সময় বোঝাবে। My father will come today, আমার বাবা আজকে আসবেন। এই যে আসা, এই আসার কাজটা কখন হচ্ছে না টুডে, আজকে। তাহলে এই আজকে টুডে হচ্ছে তাহলে adverb অফ টাইম। এরপরে adverb of frequency. These adverbs are used to describe the frequency of an action. অর্থাৎ একটি অ্যাকশন বা ক্রিয়ার ফ্রিকোয়েন্সি বোঝানোর জন্য এই ধরনের adverb গুলি আমরা ব্যবহার করি। এক্ষেত্রে ফ্রিকোয়েন্সি কথাটিকে আমরা কি সেন্সে ইউজ করছি এক্ষেত্রে? না, ফ্রিকোয়েন্সি বলতে কিন্তু বেসিক্যালি কম্পন, অর্থাৎ কিন্তু এখানে আমরা কম্পন হিসেবে বোঝাচ্ছি না, অর্থাৎ একটি কাজ কতটা ঘন ঘন হচ্ছে বা একটি সপ্তাহে একটি কাজ কতবার হয় বা বছরে একটি কাজ কতবার হয় বা দিনে একটি কাজ কতবার হয়, এই ধরনের সেন্সটাকে কনভে করবার জন্য আমরা adverb অফ ফ্রিকোয়েন্সি ব্যবহার করি। Examples: constantly, frequently, occasionally, sometimes, usually, never, always, rarely ইত্যাদি ইত্যাদি। এরপরে হচ্ছে adverb অফ প্লেস।
অর্থাৎ এই অ্যাডভার্বগুলো কোনো একটি কাজের স্থানকে আমাদেরকে বুঝিয়ে দেবে। These adverbs tell us about the place of an action. Example, here, there, everywhere, nowhere, somewhere, anywhere, in, out, inside, outside, wherever, on, off, over, under, away, left, right, north, south, east, west ইত্যাদি ইত্যাদি। এক্ষেত্রে কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখো, in, out, inside, on, off, over, under, away, এই প্রত্যেকটি শব্দগুলিকে কিন্তু আমরা প্রিপোজিশন হিসেবেও একটি বাক্যে ব্যবহার করতে পারি। আবার অ্যাট the same time এই শব্দগুলি কিন্তু adverb হিসেবেও বাক্যে ব্যবহৃত হয়, কারণ এই শব্দগুলির দ্বারা একটি কাজের যখন স্থান বোঝানো হবে, একটি কাজ পার্টিকুলার কোন স্থানে হচ্ছে বা কোন জায়গায় হচ্ছে যখন বোঝানো হবে, তখন এই প্রিপোজিশনগুলোই আবার বাক্যে adverb হিসেবে ইউজ হতে পারে। এই পুরো ব্যাপারটাই কিন্তু একটি বাক্যের যে গিভেন সেন্টেন্স তোমাকে দেওয়া হয়েছে সেই সেন্টেন্সের মিনিং বা সেন্সের ওপরে ডিপেন্ড করবে। হিয়ার দেয়ার দিয়ে একটা দুটো বাক্য আমরা সবসময় বলে থাকতে পারি। ধরো বললাম কাম here, এসো এখানে। এই যে কাম ভার্বটা, এই কামটা ভার্বটাকে স্থান বোঝাচ্ছে কোন শব্দটি না হিয়ার, এই হিয়ারটাই এখানে adverb অফ প্লেস। এরকম ভাবে বাকি শব্দগুলিকে দিয়েও কিন্তু আমরা বাক্য ফর্ম করতে পারি। এরপরে adverbs of degree. Generally, adverbs of degree describe the intensity of an action or quality. অর্থাৎ এই ধরনের অ্যাডভার্বগুলো কিন্তু প্রাথমিকভাবে কোনো একটি ক্রিয়াপদের প্রাবল্যের ওপরে কতটা ইন্টেন্সিটি আছে তার মধ্যে সেইটা বোঝানোর জন্য ব্যবহার হয়, বা কোয়ালিটি, কোনো একটি অ্যাডজেক্টিভের ক্ষেত্রে কোয়ালিটিটাকে আমরা ইউজ করব, কোনো একটি অ্যাডজেক্টিভের কোয়ালিটিটা কতটা ভালো বা কতটা খারাপ সেটা বোঝানোর জন্য কিন্তু আমরা অ্যাডভার্বস অফ ডিগ্রিকে ইউজ করি। These adverbs are often used as intensifiers. Intensifier হিসেবে এগুলোকে ব্যবহার করা হয় to describe adjectives and other adverbs. অন্য কোনো অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে কোয়ালিফাই করবার জন্য বা মডিফাই করবার জন্য। As per examples, very, really, extremely, incredibly, too, T W two, quite, barely, deeply, fairly, greatly, hardly, highly, intensely, somewhat, totally, little less, least, much, more, most. এই যাবতীয় হলো কিন্তু অ্যাডভার্বস অফ ডিগ্রি। এই যাবতীয় অ্যাডভার্বগুলিকে দিয়ে আমরা কোনো একটি ভার্ব বা কোনো একটি অ্যাডজেক্টিভের কোয়ালিটি বা তার ইন্টেন্সিটিকে বোঝাই, সেই জন্য এদেরকে adverb অফ ডিগ্রি বলা হয়। এরপরে conjunctive adverbs. A conjunctive adverb is an adverb that acts like a conjunction. অর্থাৎ যখন কোনো adverb একটি বাক্যে কনজাংশনের মতন ভূমিকা পালন করবে তাকে আমরা কনজাংটিভ adverb বলবো। কনজাংশন কি ভূমিকা পালন করে না, কনজাংশন দুটো শব্দ, দুটো ক্লজ, দুটো সেন্টেন্স বা দুটো ফ্রেজকে একে অপরের সাথে জয়েন করবার জন্য লাগে। ঠিক একই রকমভাবে কনজাংটিভ অ্যাডভার্বসও কিন্তু দুটি ক্লজ বা দুটি সেন্টেন্সকে একে অপরের সাথে জয়েন করানোর জন্য ব্যবহৃত হয়। As per example, however, meanwhile, therefore, nevertheless, instead, whatever, Indeed, also, besides, accordingly, consequently, finally, likewise, moreover, next, otherwise, still ইত্যাদি ইত্যাদি হলো কনজাংটিভ অ্যাডভার্বস। এবার তাহলে আমরা দেখব যে এই adverb আমরা কিরকম ভাবে গঠন করতে পারি। প্রথম যে রুলটি সেটি কি না, most of the times an adverb is formed by adding L Y to an adjective. অর্থাৎ বেশিরভাগ সময় একটি অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যোগ করে আমরা একটি অ্যাডভার্বকে ফর্ম করতে পারি। এক্সাম্পল, বিউটিফুল থেকে বিউটিফুলি, স্লো থেকে স্লোলি, কুইক থেকে কুইকলি, স্যাড থেকে স্যাডলি, কেয়ারফুল থেকে কেয়ারফুলি। সেকেন্ড রুলটি, sometimes the adjective ends in Y. কখনো কখনো আমরা এমন এমন অ্যাডজেক্টিভ পাই যে অ্যাডজেক্টিভের লাস্ট লেটারটি ওয়াই। ইন this cases, এই রকম ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে না, ওই ওয়াইটাকে রিপ্লেস করতে হবে আই দিয়ে এবং তারপরে এল ওয়াই যোগ করতে হবে। অর্থাৎ সোজা কথায় ওয়াই উঠে গিয়ে I L Y এসে বসবে এবং তাহলেই ওই অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্বটি ফর্মড হয়ে যাবে। As per example, easy, easy থেকে ইজিলি। দেখো ইজি অ্যাডজেক্টিভটার লাস্টে রয়েছে ওয়াই, ওয়াইটা উঠে গেছে, তার জায়গায় এসছে I L Y. এরপরে হ্যাপি থেকে হ্যাপিলি, লাকি থেকে লাকিলি, অ্যাংরি থেকে অ্যাংরিলি। তিন নম্বর রুলটা, কিছু কিছু ক্ষেত্রে কিছু অ্যাডজেক্টিভ শেষ হয় এল ই দিয়ে বা এবল দিয়ে, এ বি এল ই দিয়ে, বা এবল দিয়ে I B L E. অর্থাৎ যে সমস্ত অ্যাডজেক্টিভের শেষে L E, A B L E able বা I B L E able থাকবে, সেই সমস্ত ক্ষেত্রে ওই ইটাকে, যে ইটা আমরা পাচ্ছি ওই ই এর বদলে শুধু ওয়াই আনতে হবে। অর্থাৎ এল ইর ই উঠে গিয়ে ওয়াই আসবে, এবলের লাস্টের ই উঠে গিয়ে ওয়াই আসবে, আবার এবলের লাস্টের ইটা উঠে গিয়ে ওয়াই আসবে। এক্সাম্পল, জেন্টাল। দেখো এই জেন্টাল অ্যাডজেক্টিভটি শেষ হয়েছে এল ই দিয়ে লাস্টে, তাই জন্য কি করা হয়েছে না অ্যাডভার্বটা হয়েছে জেন্টলি, অর্থাৎ ই উঠে গিয়ে তার বদলে শুধু ওয়াই এসছে। হরিবল থেকে হরিবলি, প্রবাবল থেকে প্রবাবলি, কেপেবল থেকে কেপেবলি। চার নম্বর রুল, যদি কোনো অ্যাডজেক্টিভ আইসি দিয়ে শেষ হয় তাহলে কিন্তু ওই আইসির সাথে আমাদেরকে এ ডাবল এল ওয়াইকে অ্যাড করতে হবে। এক্ষেত্রে একটি একটি এক্সেপশন রয়েছে, সেটি হচ্ছে পাবলিক কথাটি। এই পাবলিক কথাটি ব্যতিক্রম। এই পাবলিকের সাথে কিন্তু এটাকে adverb করবার জন্য আমরা এ ডাবল এল ওয়াই ব্যবহার করব না, রাদার শুধু এল ওয়াই ব্যবহার করব। অর্থাৎ পাবলিকের adverb ফর্ম হচ্ছে পাবলিকলি। এনিওয়েজ, এবার তাহলে কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। দেখো ড্রামাটিক, এই ড্রামাটিক অ্যাডজেক্টিভটি শেষ হচ্ছে আইসি দিয়ে। তাহলে একটু আগে আমরা নিয়ম জেনেছি আইসি দিয়ে শেষ হলে আইসির পরে এ ডাবল এল ওয়াই কে যোগ করতে হবে। তাই ড্রামাটিক থেকে হয়ে গেছে ড্রামাটিক্যালি, কমিক থেকে কমিক্যালি, ট্র্যাজিক থেকে ট্র্যাজিক্যালি, বেসিক থেকে বেসিক্যালি, ইকোনমিক থেকে ইকোনমিক্যালি।
এরপরে পাঁচ নম্বর রুল, সে সমস্ত অ্যাডজেক্টিভ যেগুলি সি এ এল দিয়ে শেষ হয়, অর্থাৎ অ্যাডজেক্টিভের শেষে সি এ এল ক্যাল রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে শুধুমাত্র এল ওয়াই যোগ করতে হবে ওই অ্যাডজেক্টিভগুলিকে adverb করবার জন্য। এক্সাম্পল ফিজিক্যাল, দেখো ফিজিক্যাল অ্যাডজেক্টিভটি শেষ হয়েছে সি এ এল দিয়ে, তার জন্য হয়ে গেছে সেটি ফিজিক্যালি। লজিক্যাল থেকে লজিক্যালি, ইকোনমিক্যাল থেকে ইকোনমিক্যালি, ফাইন্যান্সিয়াল থেকে ফাইন্যান্সিয়ালি। পজিশন অফ adverb, একটি adverb একটি বাক্যের প্রথমে অর্থাৎ at the beginning of a sentence বা বাক্যটির শেষে at the end of a sentence বা একটি বাক্যের মাঝখানে অর্থাৎ in the middle of a sentence ব্যবহার করা যেতে পারে। এই অ্যাডভার্বের একটি বাক্যে পজিশন কিরকম ভাবে হতে পারে বা কখন আমরা অ্যাডভার্বকে বাক্যের কোথায় ব্যবহার করব সেই সংক্রান্ত কিছু ছোট ছোট নিয়ম কানুন রয়েছে, সেগুলো একটু বুঝে নিই। দেখো, at the beginning of a sentence, যখন একটি অ্যাডভার্বকে আমরা একটি বাক্যের প্রথমে ব্যবহার করব তখন সেই অ্যাডভার্বটি কিন্তু ওই বাক্যে মূলত এমফাসাইজ করবার কাজে অর্থাৎ জোর দিয়ে কিছু বোঝানোর জন্যই কিন্তু ব্যবহার করব। As per example, finally he confessed his misdeed, অর্থাৎ ফাইনালি শেষ পর্যন্ত সে তার অকাজ সম্পর্কে স্বীকার করে নিল। তাহলে এই যে ফাইনালি অ্যাডভার্বটিকে আমরা বাক্যের প্রথমে ব্যবহার করলাম, আমরা কিন্তু জোর দেওয়ার জন্য, এমফাসাইজ করবার জন্য এই অ্যাডভার্বটিকে বাক্যের প্রথমে ব্যবহার করেছি। একই রকমভাবে surprisingly he stood first in the exam, অর্থাৎ অবাক করা ভাবে সে পরীক্ষায় প্রথম হলো। অর্থাৎ এই যে সে পরীক্ষায় প্রথম হলো, স্টুড ফার্স্ট, এটা খুব অবাকজনক একটি ব্যাপার, অবাক কাণ্ড একটি। তো তার জন্য সেই কনসেপ্টটাকে জোর দেওয়ার জন্য আমরা সারপ্রাইজিংলি অ্যাডভার্বটিকে বাক্যের প্রথমে ব্যবহার করেছি। এরপরে একটি অ্যাডভার্বকে আমরা বাক্যের শেষেও ব্যবহার করতে পারি। জেনারেলি সাধারণত adverbs of manner, place, definite time and definite frequency are generally used at the end. অর্থাৎ adverb of place, definite time ইত্যাদি অ্যাডভার্বগুলোকেই বাক্যের শেষে সাধারণত আমরা ব্যবহার করি বা বসাই। এছাড়াও আরও কিছু অ্যাডভার্বকেও আমরা বাক্যের শেষে বসাতে পারি, ঠিক ওই একই কারণে যেটি একটু আমরা আগেই জানলাম, এমফাসাইজ করবার জন্য, জোর দিয়ে বোঝানোর জন্য। As for example, he talks politely, সে খুব বিনম্রভাবে কথা বলে। এই পোলাইটলি কথাটি আমরা বাক্যের শেষে ব্যবহার করেছি অ্যাডভার্বটিকে in order to convey a sense of emphasis, অর্থাৎ এই যে সে কথা বলছে, কথা বলাটা কিন্তু খুব পোলাইটলি ভাবে হয়, পোলাইটলি মানে বিনম্রভাবে। Next, he will come tomorrow, সে আগামীকাল আসবে। দেখো টুমরো অ্যাডভার্বটি কিন্তু adverb অফ টাইম, আমরা অলরেডি জেনে নিয়েছি। এই টুমরোটাকে আমরা বাক্যের শেষে বসিয়েছি। He wrote the essay twice, সে দুবার প্রবন্ধটি লিখেছিল। এখানে টোয়াইস কিন্তু ফ্রিকোয়েন্সি, টোয়াইস ফ্রিকোয়েন্সি অ্যাডভার্বটিকে আমরা বাক্যের শেষে বসিয়েছি, কারণ জেনারেলি একটু আগেই পড়েছি manner, place, definite time, definite ফ্রিকোয়েন্সিটাকে আমরা বাক্যের শেষে ব্যবহার করি, সেই সেন্সেই এই অ্যাডভার্বগুলি বাক্যের শেষে বসেছে।
এরপরে in the middle of a sentence, যখন আমরা একটি অ্যাডভার্বকে বাক্যের মাঝখানে ব্যবহার করি। এর আবার তিনটি ছোট ছোট নিয়ম রয়েছে। প্রথম নিয়মটি বলছে জেনারেলি, সাধারণত এটা কমন নিয়ম যে একটি অ্যাডভার্বকে সবসময় বাক্যের সাবজেক্ট এবং তার ভার্ব, বাক্যের ভার্বের মাঝখানে বসাতে হবে। As per example, my father often goes to Delhi for work. দেখো my father বাক্যের সাবজেক্ট, গোজ হচ্ছে ভার্ব, সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে বসেছে অফন অ্যাডভার্বটি। এবং এই অফন অ্যাডভার্বটি কোন adverb তোমরা নিশ্চয়ই বলতে পারবে, এই অফন অ্যাডভার্বটি হলো adverb of frequency. Rule number two, দু নম্বর রুল কি বলছে না, যদি বাক্যের ভার্বটা টু বি ফর্মে হয়, অর্থাৎ am, is, are, was, were ইত্যাদি ফর্মে থাকে, তাহলে কিন্তু অ্যাডভার্বটা ওই বি ভার্বের পরে বসবে, বাক্যের সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে কিন্তু তখন আর বসবে না। As per example, my father is often busy at work, অর্থাৎ আমার বাবা প্রায়শই কাজে ব্যস্ত থাকেন। এক্ষেত্রে দেখো কোন ভার্ব রয়েছে না ইজ, ইজটা কিন্তু বি ভার্বের ফর্ম। যেহেতু এখানে is be verb রয়েছে তাই adverb অফেনটি বি ভার্বের পরে বসেছে, সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে নয়। এরপরে তিন নম্বর রুলটা, যদি কোনো বাক্যে একটি অক্সিলারি ভার্ব থাকে বা একের বেশি অক্সিলারি ভার্ব থাকে তাহলে কিন্তু অ্যাডভার্বটি প্রথম অক্সিলারি ভার্বের পরেই বসবে। As per example, we have just been called to the doctor. এই বাক্যটা we have just been called to the doctor, এখানে দেখো অক্সিলারি ভার্ব কি রয়েছে, হ্যাভ রয়েছে, তারপরে সেকেন্ড অক্সিলারি ভার্ব কি রয়েছে না বিন রয়েছে, তাহলে দুটি অক্সিলারি ভার্ব রয়েছে। তার জন্য আমরা adverb জাস্টটাকে প্রথম অক্সিলারি ভার্বের পরেই বসিয়েছি। আরেকটি বাক্য দেখা যাক, I will always like you, আমি তোমাকে সর্বদাই পছন্দ করব। এই যে বাক্যটিতে I will always like you, এখানে কিন্তু অক্সিলারি ভার্ব কোনটি না উইল, এরপরে রয়েছে লাইক প্রিন্সিপাল ভার্ব, এখানে কিন্তু একটাই অক্সিলারি ভার্ব রয়েছে। আমরা অ্যাডভার্বটিকে কিন্তু will auxiliary ভার্বের পরে বসিয়েছি, I will always like you. আরেকটি বাক্য দেখা যাক, I have just started my work. এক্ষেত্রেও দেখো এই বাক্যে কিন্তু একটি মাত্র অক্সিলারি ভার্ব রয়েছে এবং that is have, তারপরে রয়েছে প্রিন্সিপাল ভার্ব স্টার্টেড। আমরা প্রথম অক্সিলারি ভার্বের পরেই কিন্তু আমাদের adverb জাস্টটাকে ব্যবহার করেছি। তাহলে I hope যে অ্যাডভার্বকে কিরমভাবে ফর্ম করব এবং সেই অ্যাডভার্বগুলিকে আমরা একটি বাক্যে ঠিক কোন জায়গায় ব্যবহার করব যাতে